যে সমস্ত ভাইরা ঘরোয়া চিকিৎসা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরে স্বাস্থ্যবান হননি, সে সমস্ত ভাইরা আমাদের কিছু ট্রিটমেন্ট আছে, আপনারা নিলে ধীরে ধীরে স্থায়ীভাবে স্বাস্থ্যবান ইনশাল্লাহ হতে পারবেন গ্যারান্টি সহ। ওষুধগুলো হচ্ছে দুইটা ওষুধ। একটা ওষুধ ক্যারোমেক্স, ক্যারোমেক্স সকালবেলা 3 চামচ খাবেন। আর একটা ঔষধের নাম হচ্ছে গাওজাবান এম। এই গাওজাবান এম রাত্রে 3 চামচ খাবেন। ঔষধের পাশাপাশি কৃমির ঔষধ সেবন করবেন, ইনশাল্লাহ ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্য স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। ঔষধ দুইটার প্রাইস মূল্য 700 টাকা, আমাদের অফার মূল্য 600 টাকা। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ওষুধ দুটো আপনারা সেবন করতে পারবেন।